সভা নির্বাচনের আগেই দু জার ভর্তি বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য রেজিনগরে। মুর্শিদাবাদের রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়া এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে দু জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করল রেজিনগর থানার পুলিশ। এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় প্রশ্ন গ্রামবাসীদের, আসছে কোথায় থেকে এত পরিমাণ বোমা? সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ইতিমধ্যেই বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে। কে বা কারা কি কারণে এত পরিমাণ বোমা মজুত করে রেখেছিল, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে বোম বাস্ট হইলো। আবার কালকে না কি বলছে, এদিকে পাওয়া গেছে এক ব্যারেল, আজকে এদিকে দু ব্যারেল পাওয়া গেছে। তা এরকম ভাবে পাওয়া গেলে তো আমাদের আম পাবলিকের ক্ষতি হবে।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এসব জিনিসগুলো সরানো দরকার। যে কেউ হয়তো এই দিক দিয়ে মাছ ধরতে আসে, একটা বাচ্চা কাচ্চা কেউ খাম হয়ে যেতে পারে।
গরু বাচ্চা।
কত আতঙ্কে আছেন আপনি?
গরু বাচ্চা।
কতটা আতঙ্কে আছেন আপনি?
আতঙ্কে আছি যে পুলিশ প্রশাসন।
কতটা ভয়ে আছেন? ভয় তো থাকতেই হবে, এরকম ভাবে যদি পাওয়া যায়, হুট করে যদি কেউ পড়ে, তাহলে ক্ষতি তো আমাদেরই হবে।
এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে ছেতিনি ঘোষপাড়া।